আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাগাতার ধৈর্য ধারণ করে কাজ করে যাওয়া, চেষ্টা করা, তাহলেই আপনি সফলতার দেখা পাবেন। সেটার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুইশো চৌষট্টি জন অস্থায়ী কর্মচারী। দীর্ঘ দুই দশক ধরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দৈনিক হাজিরা ভিত্তিতে চাকরি করা দুইশো চৌষট্টি জন কর্মচারীকে স্থায়ী পদে নিয়োগ দিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন। চলুন আমরা বিস্তারিত জেনে আসি একটা পত্রিকা থেকে।
রাবিতে স্থায়ী চাকরিতে নিয়োগপত্র পেলেন দুইশো চৌষট্টি কর্মচারী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে দৈনিক ভিত্তিতে নিয়োজিত দুইশো চৌষট্টি জন কর্মচারীকে স্থায়ী করা হয়েছে। এর মধ্য দিয়ে দুই দশকেরও বেশি সময় ধরে অস্থায়ী ভিত্তিতে নিয়োজিত দুইশো চৌষট্টি জন সহায়ক ও সাধারণ কর্মচারীদের স্থায়ীকরণ হলো। গত বাইশে মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাঁচশো উনচল্লিশতম সিন্ডিকেট সভায় তাদের স্থায়ীকরণ করা হয়। বৃহস্পতিবার উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব নিজ কার্যালয় থেকে তাদের নিয়োগপত্র তুলে দেন। এ সময় উপাচার্য স্থায়ীকরণের এই জটিল প্রক্রিয়া বিভিন্ন পর্যায়ে যারা সহযোগিতা প্রদান করেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন। এই স্থায়ীকরণের মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিবারের দীর্ঘদিনের একটি সমস্যার সমাধান হলো বলেও তিনি উল্লেখ করেন। নিয়োগপত্র হস্তান্তরকালে অন্যদের মধ্যে উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ মঈনুদ্দিন, উপ উপাচার্য শিক্ষা প্রফেসর মোহাম্মদ ফরিদউদ্দিন খান, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার প্রফেসর ইফতেখার আলম মাসুদ, জনসংযোগ দপ্তরের প্রশাসক প্রফেসর মোহাম্মদ আখতার হোসেন মজুমদার উপস্থিত ছিলেন।